খারাপ যে উগান্ডা পর্যন্ত মজা নিচ্ছে। তারা বিশ্বকাপ খেলতে প্রস্তুত পাকিস্তানের পরিবর্তে, যদি দরকার হয়। আইসল্যান্ড তো আগেই আবার জানিয়ে দিয়েছে, তাদের যদি এখন বলা হয় তবুও তারা বিশ্বকাপটা খেলতে পারবে না সময় স্বল্পতার কারণে। অর্থাৎ যে যেভাবে পারছে মজা নিয়ে নিচ্ছে। তবে এর মধ্যে পাকিস্তানি গণমাধ্যমের খবর, পাকিস্তান তাদের জার্সি উন্মোচন অনুষ্ঠান স্থগিত করেছে। এই খবর দ্বারা আসলে কি প্রমাণিত হয়? পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে? পাকিস্তান বিশ্বকাপ খেলবে না? তাদের প্ল্যান এ, বি, সি, ডির মধ্যে সবচাইতে কঠিন যেটা, সেটাই তারা বেছে নেবে, বিশ্বকাপ বয়কট করা। গেল কয়েকদিনে এমন একটা অবস্থা হয়েছে যে আপনি চাইলেই এই খবরগুলোকে বিশ্বাস করতে পারবেন না, কারণ শুরু থেকেই বলা হচ্ছিল পাকিস্তান কঠিন সিদ্ধান্তের দিকে এগুচ্ছে। কঠিন সিদ্ধান্তটা কি? পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে পারে, কারণ বিশ্বকাপে বাংলাদেশ খেলছে না। এটা আইসিসির দ্বিচারিতা বা বাংলাদেশের প্রতি অন্যায় হয়েছে, সে অন্যায়ের প্রতি সে অন্যায়কে সাপোর্ট দেবে না বলেই পাকিস্তানের বিশ্বকাপ বয়কটের আলোচনা। তবে এর পরপরই আবার শোনা যায় পাকিস্তান বিশ্বকাপ বয়কট করছে না, তাদের প্রধানমন্ত্রীর সাথে পিসিবি প্রেসিডেন্ট দেখা করেছেন, পিসিবি প্রেসিডেন্ট কথা বলেছেন। তারপরে জানা গেছে আরেকটা গণমাধ্যম মারফত পাকিস্তানের তাকে পরামর্শ দেওয়া হয়েছে, অর্থাৎ পিসিবিকে পরামর্শ দেওয়া হয়েছে বিশ্বকাপ যাতে বয়কট না করা হয়, যেহেতু অনেক বড় একটা আর্থিক ব্যাপার এখানে জড়িত। তবে বাংলাদেশের প্রতি সমর্থনকে পাকিস্তান সরকারও সমর্থন দিয়েছে। তারা জানিয়েছিল শুক্র অথবা সোমবার সিদ্ধান্তটা জানা যাবে, সেই সিদ্ধান্তটা পাকিস্তান নিতে যাচ্ছে। প্ল্যান এ, বি, সি না ডি, চারটা প্ল্যানের কথাই হয়তো আপনারা জানেন। কালো আর্মব্যান্ড পরে নামা, বাংলাদেশকে জয় উৎসর্গ করা, ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করা, নয়তো পুরা ওয়ার্ল্ড কাপই বয়কট করা। কোনটা করবে পাকিস্তান? সে মুহূর্তে এসে আবার খেলা বোধহয় ঘুরেই যাচ্ছে খানিকটা। খেলা ঘুরে যাচ্ছে ইন এ সেন্স, পাকিস্তান যদি শেষ মুহূর্তে, সেটার সম্ভাবনা খুবই কম, তারপরেও যদি এখানে আইসিসিকে চাপে ফেলতে চায়, বিসিসিআইকে চাপে ফেলতে চায়, আপনি চিন্তা করে দেখেন শুরু থেকে পাকিস্তান কিন্তু শুরুতেই তাদের সিদ্ধান্ত জানিয়ে দিতে পারতো। এই যে সময় না, শুক্রবার, সোমবার, এবার এর মধ্যে প্র্যাকটিস চালিয়ে নেওয়া, দল ঘোষণা করা, আবার এখানে এসে জার্সি উন্মোচন অনুষ্ঠান স্থগিত রাখা, অর্থাৎ তারা খেলুক বা না খেলুক তারা আইসিসি বা বিসিসিআইকে চাপে রাখতে চাচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে যে বিলম্বিত করা, ওরাও তো একটা টেনশনে আছে। এর মধ্যে আবার খবর পাওয়া গিয়েছিল যে জয়শার ফোন কল নাকি মহসিন নাকভি ধরে নাই, সেটা তাদের ব্যাপার। কিন্তু এই যে টেনশনে রাখা, সময় বাড়ানো, আজকে কালকে পরশু, পাকিস্তানকে তো টাইমও বেঁধে দিতে পারছে না আইসিসি যে আপনি 24 ঘন্টার মধ্যে জানান, কারণ পাকিস্তান না খেলে তাদের 60-70% রেভিনিউ শেষ হয়ে যাবে। সুতরাং এই যে পাকিস্তান মাইন্ড গেমটা খেলছে, এটা আসলে শেষমেশ কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার অপেক্ষা। সোমবার আসবে ঘোষণা, তবে সেখানে বিশ্বকাপ বয়কট বা বিশ্বকাপ বয়কটের সম্ভাবনা, ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সম্ভাবনা বোধহয় খুবই কম এবং নাই বললেই চলে। কিন্তু কে জানে, পাকিস্তানকে বলা হয় আনপ্রেডিক্টেবল। শেষ মুহূর্তে যদি খেলা ঘুরে যায়, পাকিস্তান যদি আসলেই আইসিসিকে চাপে ফেলতে চায়, এখন দেখা যাক তারা আসলে কি সিদ্ধান্ত নেয়। তবে এই যে জার্সি উন্মোচন অনুষ্ঠান স্থগিত করা কিংবা এর আগে অনেক খবর ছড়ানো, এইসব ওই মাইন্ড গেমেরই একটা অংশ। পাকিস্তান খেলুক বা না খেলুক, তারা তাদের প্রতিপক্ষ যারা আছেন তাদের আসলে চাপে রাখতে চাচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে। মানুষ প্রত্যয়, BD ক্রিক টাইম।